দশক পেরোনো জীর্ণ কাঠের সেতু অতিক্রম করে নিয়মিত পাঁচটি স্কুলের পড়ুয়াদের যাতায়াত। অনেকবার ঘটেছে দুর্ঘটনা। স্থায়ী সেতুর আশায় দিন গুনছেন তমলুকের 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তমলুকের 19 নম্বর ওয়ার্ডের কাপাসবেড়িয়া গ্রামের একটি বাঁশের সেতু সংযোগ রক্ষা করে আসছে তমলুক ও নন্দকুমারের। আশেপাশের পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীরা 19 নম্বর ওয়ার্ডের এই ব্রিজ ব্যবহার করেই প্রতিদিন স্কুলে যাতায়াত করে। শুধু পড়ুয়ারাই নয়, প্রতিদিন প্রায় 1000-এর বেশি মানুষ এই সেতু ব্যবহার করেন। তবে পুরনো এই ব্রিজের চেহারা দেখলে শিউরে উঠতে হয়। ভগ্নপ্রায় কাঠের পাটাতন দেওয়া এই সেতু এখন নড়বড়ে। জোয়ার এলে প্রায় ডুবে যায় এই সেতু, তখন পারাপার করা মুশকিল হয়। এই সেতু এতই সংকীর্ণ, পাশাপাশি দুজন মানুষ কোনো ক্রমে হেঁটে যেতে পারে। সেই রাস্তায় কোনো ক্রমে নিত্যযাত্রীদের তাদের সাইকেল নিয়ে পার হতে হয়। তবুও এই সেতু ব্যবহার করেই তাদের যাতায়াত করতে হয়। স্থানীয় কাপাসবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ মাইতি বললেন, তারা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করালেও কোনো লাভ হয়নি। স্থানীয় বাসিন্দা সুধাংশু বেরা বললেন, ভোট এলে নেতারা আসেন, প্রতিশ্রুতি দেন, ভোট মিটলে সব প্রতিশ্রুতি ভুলে যান তারা।
অনেকই হবে।
কোন কোন স্কুল?
এই তো হচ্ছে যে আজনিগেছা যায়, তারপরে আমার হচ্ছে যে আমাদের এখানে কাপাসবেড়িয়া স্কুলের বাচ্চারাও যায়, তারপর ব্যবহার স্কুলের বাচ্চারাও যায়।
ভয় লাগে না এই রাস্তা দিয়ে যেতে?
হ্যাঁ, ভয় তো লাগে।
জোয়ারের সময় তো ডুবে যায়, তখন যাতায়াত করো কীভাবে?
তখন কষ্ট মষ্ট করে এখান থেকে যেতেই হয়, কী করবো।
কেউ কি পড়ে গেছে এখনো অবধি এখনো?
হ্যাঁ, অনেকে পড়েও গেছে। স্কুল যে হ্যাঁ, লাগে।
ভয় লাগে তো এখন? কি চাও এখন, এটা পাকা হোক?
হ্যাঁ।
নাড়াদাঁড়িতে হাই স্কুল আছে, ব্যবস্থা হাটে হাই স্কুল আছে। এখান থেকে বাচ্চাগুলো পড়াশোনার প্রচুর সমস্যা হয় যাতায়াতের ক্ষেত্রে, ওধার দিয়ে রেলবাঁধ পারাতে অসুবিধা হয়। আর এখানে পুলটা তো ভেঙেই থাকে, প্রায় বেশিরভাগ সময় জলে ডুবে যায়। বাচ্চাগুলো স্কুল যাওয়ার ক্ষেত্রে বা হাট বাজার যাই হোক, ওপাশে তিন চারটা গ্রাম, এপাশে কয়েকটা গ্রাম নিয়ে এই যাতায়াতের এই রাস্তাটাই সবথেকে ভালো। এটাই প্রবলেম হচ্ছে। পুল 19 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে।
এটা কি 19 নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে?
কতদিন ধরে এই ব্রিজটা এরকম অবস্থা পড়ে?
ব্রিজটা প্রায় 25 থেকে 30 বছর এরকম অবস্থা। আমরা পৌরসভা থেকে রিসেন্টলি পরপর দুবার কাজ করিয়েছি, না হলে পুলের ভগ্নদশা খুব খারাপ ছিল।
এখন কি চাইছেন, এটা পাকা হোক?
এখন আমরা চাচ্ছি যে যাতে এটা পাকা হয়, মানুষের যাতায়াত সুবিধাটা ভালো হয়।
এই ব্রিজ হয় বলে কখনো কোনো ফলক লেগেছিল এখানে?
ফলক লেগেছিল 2017 সালে। 17 সালে শুভেন্দুবাবুর নাম করে একটা ফলক লাগিয়েছিল, তো তাতে কোনো কাজ হয় না।
ফলকটাই ভেঙে গেছে।
ফলকটা ভেঙে গেছে, ভেঙে যেতে আমরা ওটা হনুমান মন্দির করে দিয়েছি।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম শ্যামল প্রামাণিক, ওয়ার্ড নম্বর 19।
প্রথম কথা আগে একটু বলে নিই, আমি সন্দীপ মাইতি, কাপাসবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মশাই।
এবং বিগত বছরগুলির ন্যায় আমাদের বেশ কিছু ছাত্রছাত্রী ওই পাশের এই ব্রিজ পেরিয়ে কাপাসবেড়িয়া গ্রাম এবং আজিনগেছিয়া গ্রাম থেকে আমাদের বিদ্যালয়ে প্রতিদিন আসে এবং বেশ ঝুঁকি সহ তারা পারাপার করে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এর আগেও আমরা এই বিষয়ে বলেছিলাম এবং আমাদের আগে যিনি শিক্ষক মহাশয়রা এবং দিদিমণিরা ছিলেন তারাও এই বিষয়ে বলেছিলেন। আমরা স্থানীয় প্রশাসনকেও বলেছিলাম এবং এটা অনুরোধ রাখি যাতে এই ছোট ছোট শিশু শিক্ষার্থীরা যাতে মানে সহজেই নিরাপদে পারাপার করতে পারে, তার জন্য একটা স্থায়ী কিছু বন্দোবস্ত করার জন্য।
স্কুল শিক্ষা দপ্তরকে কি বিষয়টা জানিয়েছিলেন কখনো?
স্কুল শিক্ষা দপ্তরকে অনেক আগে জানানো হয়েছিল, এখন রিসেন্ট জানানো হয়নি। তবে যেহেতু কিছু সমস্যা দেখা দিচ্ছে, আমরা সেই বিষয়ে জানাবো বলে নিজেদের মধ্যে আলোচনা করেছি।
আপনার নামটা আরেকবার?
আমার নাম সন্দীপ মাইতি, প্রধান শিক্ষক, কাপাসবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা আপনারা দেখেছেন যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এটা পথ। এই ব্রিজটা কাপাসবেড়িয়ার থ্রু দিয়ে মাঝখান দিয়ে পোলের ইরিগেশনের যে খালটা আছে সেই খালটার উপর দিয়ে গেছে। আর এই ব্রিজ দিয়েই বিভিন্ন ওপাশে আজানগেছিয়া, আপনারা আমাদের ব্যবস্থার যে স্কুলগুলি আছে, জ্ঞানদাময়ী স্কুল আছে, বা এপাশে আপনার গণপতিনগর, সব কিছুই কিন্তু এই ব্রিজটা দিয়ে লিঙ্ক করে। মানুষ এখান দিয়ে যাতায়াত করে, বাচ্চারা, স্কুলের বাচ্চারা যাতায়াত করে, প্রত্যেক দিন যাতায়াত করে। তো অনেক দুর্ঘটনাও ঘটেছে, বাচ্চারা অনেক সময় জোয়ারের সময় জল হওয়ার জন্য ওই বাঁশের পোল ভেঙে গেছে, ভেঙে গিয়ে বাচ্চারা ওখানে পড়েও গেছে, এরকম অনেক দুর্ঘটনাও ঘটেছে। তো এই পোলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। তো সেক্ষেত্রে বিগত দিনে যারা শাসক দলের যারা আছেন, নেতৃত্ব আছেন, তারা এসেছেন, এসে অনেক কথা দিয়েছেন, অনেক প্রতিশ্রুতি দিয়েছেন মানুষের কাছে যে সারিয়ে দেবেন বলে বা পাকা একটা ব্রিজ করে দেবেন বলে। আমি একথাও শুনেছি যে আমি যে সময় পৌরসভা নির্বাচনে ক্যান্ডিডেট ছিলাম আর কি, তো সেই সময় তৃণমূল থেকেও যারা ক্যান্ডিডেট হয়েছিল বা তাদের যারা সোমেন মহাপাত্র, তখন উনি তাদের দলের এমএলএ ছিলেন বা আছেন, তো সেক্ষেত্রে তিনিও বলেছিলেন, কথা দিয়েছিলেন যে আমরা 15 দিনের মধ্যে নাকি সেই ব্রিজটা পাকা করে দেবো। কিন্তু তিনি কোনো কথা রাখেননি। তৃণমূল সরকারের তারা কথা দিতে জানে কিন্তু কথা রাখতে জানে না। তো তারা যে প্রত্যেক পদে পদে মানুষকে মিথ্যে কথা বলে বা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তার তো হাজারো প্রমাণ আছে। তো আলটিমেটলি কাজটা কিছু হয়নি। তো সেক্ষেত্রে আমি ওই ওয়ার্ডে যে এলাকায় জিতে আসার পর মানুষের এরকম দুর্ভোগ দেখে, বা যেহেতু ছাত্রছাত্রীরা যাতায়াত করে, তো তাদের স্বার্থে আমি আমার নিজের উদ্যোগে দুবার পোলটা সারিয়ে দিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি পার্মানেন্ট সলিউশন কিছু করে উঠতে পারিনি। তো আমি সম্মানীয় আমাদের যিনি সাংসদ আছেন, তো অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, ওনার কাছে আমি আবেদন জানিয়েছি যে উনিও কথা দিয়েছেন যে আগামী দিনে ওই ব্রিজটাকে উনি পাকা করে দেওয়ার ব্যবস্থা করবেন। তো এই আশাই রাখি যে আগামী দিনে ওনার হাত ধরে এই ব্রিজটাকে আমরা পাকা করে দিতে পারবো। তবে অবশ্যই এটি গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, শাসক দলের অনেক আগেই এটা করে দেওয়া উচিত ছিল। এত বছর ওই ওয়ার্ডে শাসক দল ক্ষমতায় ছিল, তো করতে পারেনি। তো দেখা যাক এবারে আমি উদ্যোগ নিয়ে কতটা কি করতে পারি। আমার নাম সবরী চক্রবর্তী, আমি 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।